আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে Weekly live টুতে সবাইকে স্বাগতম। তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানিয়ে দাও, এবং যারা লাইভটি দেখতেছো তোমরা লাইভটি আমাদের গ্রুপগুলোতে শেয়ার করে দাও, তো সবাই যেন লাইভে যুক্ত হতে পারে। তো কেমন আছো সবাই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও, এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবে তোমরা জানিয়ে দিবে যে কেমন আছো তোমরা, এবং কে কোথায় থেকে আমার ভিডিওটি অর্থাৎ লাইভটি দেখতেছো তোমরা তোমাদের সেই জায়গাটির নাম লিখে দিবে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি একটু সময় নিয়ে দিচ্ছি, সবাই লাইভে যুক্ত হয়ে যাক। তো একজন কমেন্ট করছে যে মারজান হোসেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আশা করি তুমি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো সবাইকে মেনশন করে দাও এই লাইভটিতে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে Weekly live ওয়ান নিয়েছিলাম গত সপ্তাহে, তো সেই লাইভে বলছিলাম যে তোমাদের যে live ক্লাস নিতে, তো তোমরা সেখানে কেউ কমেন্ট করছো না যে। তো ইনশাল্লাহ আমি ঈদের পরবর্তী সময়ে live ক্লাস নেওয়ার চেষ্টা করব। তোমরা তোমাদের মতামত জানিয়ে দিবে যে live ক্লাস নিব কি না, তোমরা এই live ক্লাস নিতে আগ্রহ আছো কি না, যে আমি যে live ক্লাস নিব তোমরা কমেন্ট করে জানাবে। তো সবাইকে মেনশন করে দাও। তো আমি বলছিলাম গত লাইভে যে কয়েকটি তোমাদের প্রশ্ন দিব, তোমরা লাইভের মাধ্যমে সরাসরি আমার এই সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা দিতে পারবে। তো আমি একটি প্রশ্ন করি। তো প্রশ্ন নাম্বার ওয়ান হচ্ছে যে তোমরা কমেন্ট করে জানাবে, অথবা তোমরা যে পরবর্তী লাইভটি দেখবে তোমরাও কমেন্ট করে জানাবে। তো দেখি তোমরা জানো কি না এই প্রশ্নের উত্তরগুলো। তো প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীর নাম কি? আমি আবারও বলছি যে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীর নাম কি, তোমরা কমেন্ট করে জানাও, এবং যারা পরবর্তীতেও লাইভটি দেখবে তোমরাও কমেন্ট করে জানাবে। তো যে মারজান হোসেন হোসাইন বলছে যে নিলে ভালো হবে স্যার। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব live নেওয়ার, ঈদের পরবর্তী সময়ে আমি live ক্লাস নিব। এবং তোমরা এটাও কমেন্ট করে জানাবে যে তোমরা কে কোন শ্রেণীতে পড়ো। তো কমেন্ট করে বললে আমার live যে ক্লাস নিব, তো যেই ক্লাসে তোমরা বেশি হবে সেই ক্লাসে আমি live নেওয়ার চেষ্টা করব।
তো প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্ট করে জানাবে। এটি হলো ফার্স্ট প্রশ্ন। তো সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে ঢাকা বিভাগ, এই ঢাকা বিভাগ কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা তোমরা কমেন্ট করে জানাবে যদি তোমার তোমাদের জানা থাকে। তো এই দুইটি প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকে আমি এই দুইটি প্রশ্ন বললাম, যারা পরবর্তীতে লাইভটি দেখবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইভাবে যদি আমি প্রতিদিন দুইটি তিনটি করে তোমাদের এই যে প্রশ্ন দেই, তোমরা যদি কমেন্ট করো তাহলে অনেক কিছু শিখতে পারবে। প্রতি সপ্তাহে এইভাবে দুইটি, এর পরবর্তী সপ্তাহে যদি আরও পাঁচটি আনি, তো এইভাবে একদিন দেখবে যে অনেকগুলো প্রশ্নের উত্তর তোমাদের শেখা হয়ে গেছে, যা পরবর্তী তোমাদের বিভিন্ন যে পরীক্ষা দিবে সেগুলোতে অনেক কাজে আসবে। তো সবাই ভিডিওটি আমাদের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে তোমরা শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও এবং বন্ধুদেরও এই ভিডিওর কমেন্টে তোমরা মেনশন করে দাও। আর তোমরা যারা এখনও আমাদের যে Facebook পেজটি ফলো করেনি তোমরা ফলো করে দিও। আমি এই যে তোমাদের বিভিন্ন সাধারণ জ্ঞান প্রশ্ন, তারপর ইংলিশের ভোকাবুলারি, বিভিন্ন ফুল মিনিং ইত্যাদি যে ভিডিওগুলো দেবো, একদম এই যে শর্ট ভিডিও, তো এগুলো থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো এগুলো আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, অল্প অল্প পরে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা সবাই ভালো থাকো। আজকে লাইভটি এখানেই শেষ করছি। পরবর্তীতে যারা লাইভটি দেখবে তোমরা কমেন্ট করে জানাবে, আমি যে প্রশ্ন দুটি বললাম এই প্রশ্ন দুটি অ্যান্সার তোমরা কমেন্ট করে জানাবে, দেখি তোমরা এই প্রশ্নের উত্তরগুলো জানো কি না। তো সেক্ষেত্রে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।